আমার তো বলো না যে তুমি আসবা।
চলো।
কি ব্যাপার, তুই এই বাসায় কেন?
তুমি এখানে কেন?
আর প্রবাস থেকে ডিরেক্ট তোর বোর বাসায় কেন আসছো? তোর না আমার বাসায় যাওয়ার কথা ছিল?
না, তোমার বাসায় যাবো কেন আমি?
তা কার বাসায় যাবো?
আমার স্বামী আমার বাসায় যাবে না, তোমার বাসায় আসবে? এদিকে আসো তুমি।
আরে সরো,
আমারও স্বামী, তোমার আগে আমার, আমি তার বড় বউ, তুমি তার ছোট বউ।
শোনো, আমার বাবা মা টাকা দিয়ে ওরা প্রবাস পাঠাইছে, তোমরা পাঠাইছো? এই চলো,
না যাই।
আরে সারো না, যাও।
গুনাহ খাওয়া লাগবে না। এই তুমি আসো, তুমি আমার কাছে আসো।
আরে কইতাছি তো তোমার বাসায় পরে যাবো, সমস্যা কি?
আরে ছাড়ো।
তুমি এমনি আছো, আসো।
বুঝলাম না তুমি ওর সাথে কেন যাবে? আমার বাবা মা তোমার টাকা পাঠাইছে না, তুমি সেই টাকা দিয়ে প্রবাস গেছো না? তুমি চলো চলো।
এই
এই রুনা, রুনা, 3 বছর পর বিদেশ থেকে আসলাম, বোর খোঁজ নাই।
কে রে? আরে তুমি কখন আইছো?
রুনা ভালো আছো? এই মাত্র আসলাম।
এইমাত্র আসছো?
হ্যাঁ, তোমার ফোন দিলাম, তুমি তো গিলে না এয়ারপোর্টে।
আমার ফোন দিছো, আমার তো বলো না যে তুমি আসবা।
চলো।
কি ব্যাপার, তুই এই বাসায় কেন?
তুমি এখানে কেন?
আর প্রবাস থেকে ডিরেক্ট তোর বোর বাসায় কেন আসছো? তোর না আমার বাসায় যাওয়ার কথা ছিল?
না, তোমার বাসায় যাবো কেন আমি?
তা কার বাসায় যাবো?
আমার স্বামী আমার বাসায় যাবে না, তোমার বাসায় আসবে? এদিকে আসো তুমি।
আরে সরো,
আমারও স্বামী, তোমার আগে আমার, আমি তার বড় বউ, তুমি তার ছোট বউ।
শোনো, আমার বাবা মা টাকা দিয়ে ওরা প্রবাস পাঠাইছে, তোমরা পাঠাইছো? এই চলো।
না যাইবো না।
আরে সারো না, যাও, পরে যাবো না, তোমার বাসায় পরে যাবো না, তুমি আসো, তুমি আসো,
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি আমার বাসায় যাবা?
আমি না তোমার লেগে ওই যে আমি তো জানি না তুমি আবার এমন, আমি ওই যে দেশি মুরগি জবাই করছি, এটি রান্না করছি, তারপরে ডিম বুনা করছি, ডাল রান্না করছি, চলো।
চলো।
তোমার ডিম বুনা খাওয়া লাগবে না। এই তুমি আসো, তুমি আমার কাছে আসো।
আরে কইতাছি তো তোমার বাসায় পরে যাবো, সমস্যা কি?
আরে ছাড়ো।
তুমি এমনি আছো, আসো।
বুঝলাম না তুমি ওর সাথে কেন যাবে? আমার বাবা মা তোমার টাকা পাঠাইছে না, তুমি সেই টাকা দিয়ে প্রবাস গেছো না? তুমি চলো চলো।
এই শোনো, তুমি ছোট ছোটের মতো থাকো, তোমার বাসায় যাইবো, আগে আমার বাসায় থাকে লোক 2-3 দিন।
এই ছাড়, এত লোভ কে? হ্যাঁ, আমার জামাই আমি পাঠাইছি, এত লোভ কে তোমার? এই চলো তুমি ওর সাথে যাবে না।
আরে বুঝছি তো, আরে ঠিক আছে বুঝছি তো, তোমার বাসায় তো যাবো, তুমিও তোমার বউ, সমস্যা কি? ও তোমার বউ, তাই না? ওর বাসায় আসছি তো, চলো আমি এখানে যাই, তুমি আসো, আসো আসো।
হ্যাঁ তুমিও খাওয়া দাওয়া করবা।
আমি কেন যাবো ওর বাসায়? হ্যাঁ, তোমার তো আগে যাওয়ার কথা ছিল আমার বাসায়, তুমি আমার সাথে দেখা করবে, তুমি ওর বাসায় আসবা এই ফকিন্নির বাসায় কেন আসবা?
এমন করতেছো কেন? অনেক দূরে থেকে আইসে, জার্নি করে আইসে না কও। হ্যাঁ তো, হ্যাঁ শরীরটা তো একটু রেস্টের দরকার, তুমি আমার রেস্ট নিবা।
শোনো, তোমার এত আলগা পিরিত দেখাই তুইব না, ঠিক আছে? তুমি চলো, তুমি আমার বাসায় চলো।
আরে
এমন করে বলতেছো কি লিগা? তুমিও থাকো, খাওয়া দাওয়া করে এরপর দরকার হলে যাও। হ্যাঁ একটু রেস্ট নিতে দাও।
ছি, আমি তোমার মতো ফকিন্নির কাছে থাকবো না। তোমার মাথা খারাপ?
ফকিনির কি হইলো, গরিব হইতে পারে।
তোমার পরিবেশ দেখছো তুমি? নিজের দিকে একবারও তাকাইছো? তোমার দেখতে কিরকম দেখা যায়? এই চলো, তোমার আসলেই না নেচার খারাপ, তুমি চলো।
আরে ঠিক আছে তো, আসো না।
কি আসো না, কোথায় কি বলতেছ তুমি? কথা শুনতেছো না?
এমন করো কা, কইলাম তো অনেক দূর আইসে না কও।
আচ্ছা ঠিক আছে, কাজ তাহলে ওর বাসায় যাই।
চলো।
কই যাবা তুমি? তুমি আমার বাসায় আসছো, আমার বাসায় খাওয়া দাওয়া করবা, জিরেবা, 3-4-5 দিন থাকবা, তারপর বাসায় যাবা। চলো।
এই তোমার ছাড়ো, এদিকে আসো তুমি।
আরে
তোমার কি একটু রুচিতে বাদে না? হ্যাঁ, তুমি ওরা কেন টানতেছো আর জামাই খাটাইতেছো না? তুমি কি কখনো তোমার বাবা মার থেকে একটা টাকা নিয়ে কি ওর প্রবাসে পাঠাইতে পারছো? আবার বড় বড় কথা বলার তোমার কি একটু লজ্জা শরম নাই? ওর মতো ফকিন্নির সাথে তুমি যেতে চাইতেছো বাসায়?
হয়েছে, বেশি কথা বলো না তো, একবার বাসায় গেলেই হচ্ছে তো।
আমি
তোমার বাসায় তো আমি যাবো, সমস্যা কি?
ও কি ওর বাবা মার থেকে একটা টাকাও নিয়ে কি তোমার পাঠাইতে পারছে?
আরে তুমি আইছো, তুমিও খাওয়া দাওয়া করে এরপরে যাও, চলো
কি আমি তোমার বাসায় খাবো? তোমার মতো ফকিন্নির বাসায় আমি খাবো? তোমার বাপের কি এক টাকা দেওয়ার মুরুদ আছে? নাই। আর আমার বাবা জমি বিক্রি করে আমার স্বামীরে প্রবাস পাঠাইছে। আচ্ছা তোমার কি একটু লজ্জা শরম নাই? আমার বাবা জমি বিক্রি করে তোমার বিদেশ পাঠাইছে, আর এখন তুমি এই ফকিন্নির বাসায় আসছো থাকতে।
আসো
হয়েছে, এত কথা করার টাইম নেই, আসো তো।
এই তোমার আমি
ভিতরে চলো।
আরে
বলছি, তোমার আমি একবার বলছি না তুমি ওর মতো ফকিন্নির বাসায় যাবে না?
এ ভাই, এত
আরে
ফকিন্নি ছাড়।
দেখো, বিদেশ থেকে আসছি, 3 বছর পরিশ্রম করার পরে দেশে আসছি, এই এসব ভালো লাগবে না, বিশ্রাম নিতে হইব, এত টানাটানি ভালো লাগবে না।
তো তুমি আমার বাসায়
তুমি টানতে চাও তোমার বাসায়, ও টানতে ওর বাসায়, যাইতে তো হবে এক বাসায়, সমস্যা তুমিও আমার বউ, সে আমার বউ, এক বাসায় গেলে সমস্যা কি?
শোনো, ও ফকিন্নি ঠিক আছে, ও তোমার একটা টাকা খরচা করে পাঠায় নাই, আর ওর বাবার নাম মোরদও নাই তোমার যে একটা টাকা খরচা করে বিদেশ পাঠাইতো। আমার বাবাই সেই জমি বিক্রি করে পাঠাইছে, তুমি আমার সাথে যাবা। আচ্ছা যাবে না?
না আমার সাথে যাইবো না, আমার বাসায় থাকবো, তারপর তোমার বাসায় যাইবো।
আসো তুমি। কে টানবে না?
তুমি আমরা টানতেছো গিলিয়া। হ্যাঁ কষ্ট করে আইছে না কও,
তখন দিতে পারো না একটা টাকা তোমার জামাইরে, তখন নিয়ে যাইতা যে নাও আমি পাঠাইছি, এখন আমার সাথে চলো। এখন আমার জামাইরে আমি পাঠাইছি,
আইছে আমার কিছুই লাগবো না। হ্যাঁ আমার বাসায় থাকুক, পরে চলে যাবেন তোমার বাসায়।
আরে ভাই হয়েছে তো, মাপ চাচ্ছি তোদের কাছে, মাপ চাচ্ছি আমি আবার শান্তিতে। হয় তোর বাসায় লল্লা, তোর বাসায় একজন না, তুই তো বউ, ও আমার বউ নাকি? দুইজনও তো আমার বউ। এর বাসায় গেলে সমস্যা কি আর তোর বাসায় গেলে সমস্যা কি?
আমার বাবা টাকা দিয়ে তোমার পাঠাইছে, তুমি আমার বাসায় যাবা।
তোর বাপ টাকা পাঠাইতে বলে কি তোর বাসায় যাইতে হইব?
হ্যাঁ, নাহলে তোমারে কে পাঠাইছে?
তোমার বাবা টাকা তো পরিশোধ করে দিচ্ছি, দিচ্ছি না? এত কথা কও কেন?
পরিশোধ যতই করো, আমার বাবা বিপদের সময় তো তোমারে দিছে।
শুধু টানাটানি করো, এদিক টানো এদিক টানো। এত বছর পর বিদেশ থেকে আমি দেশে আছি, মানে এই টানাটানি দেখার জন্য?
আও আও ঘরে আও,
আমি কোনো টাকা পয়সা আনতে পারি না, আমি কোনো স্বর্ণমর্ণ আনতে পারি নাই, আমি কোনো কিছু আনতে পারি নাই, সব কথা আমার কাছে টাকা পয়সাও নাই।
আমার কিছু লাগবো না, তুমি আহো।
কি তুমি টাকা পয়সা আনো নাই মানে? তা তুমি এতদিন প্রবাসে কি করছো? কি করছো তুমি প্রবাসে এতদিন? তোমার কি মুখ দেখার জন্য কি আমি প্রবাসে পাঠাইছিলাম? আমার টাকা লাগবে, টাকা। তুই কি বললি এটা? তুই বিদেশে 3 বছর কাজ করে তুই একটা টাকা আনতে পারস নাই? আমার বাবা জমি বিক্রি করে তোরে বিদেশ পাঠাইছে। তোরে আমি কি বলছিলাম? আমার জন্য একটা ডায়মন্ডের সেট আনতে বলছিলাম, আইফোন আনতে বলছিলাম, আমার 5 লাখ টাকা লাগবো। কি করছস তুই? আসলে একটা ফকিন্নি, আর বিয়েও করছস ফকিন্নি রে। তোর নেচারটাই আসলে খারাপ, কারণ তুই তো ভালো পুরুষ না। তুই ভালো পুরুষ হলে ঠিক আজকে তুই আমার দিকে দেখতি। আমি অত শত জানি না, আমার টাকা লাগবো, আমার সেট লাগবো এবং কি আমার আইফোন লাগবো। আর তোর মতো ফকিন্নিরে বিয়ে করা আমার পুরো লাইফটা আমি নষ্ট করে ফেলছি।
হ্যাঁ হয়েছে হয়েছে, সবসময় সবসময় তুমি বেশি লাফালাফি করো। তোমার ভিতরে আমি লোভ দেখছি, লোভ লোভ দেখছি তোমার ভিতরে আমি। এত লোভ ভালো না, তুমি আমার ঘরের বউ, তুমি আমাকে কিনে নাও নাই, আমি তোমার কাছে টাকাটা বিক্রি হয় নাই, তুমি যা খুশি তাই আমাকে করবা।
আমার ভিতর যদি
আমি বিদেশ যখন ছিলাম, প্রবাসে যখন আমি ছিলাম, তখন কি করতাম, আমারে প্রতি মাসে আমার 10,000 টাকা দাও, আমার 20,000 টাকা দাও, আমার 30,000 টাকা দাও।
যখন
কি এটা আমি গাছে গাছ লাগাইছি যে ছিলাম আর তোমার দিলাম, তোমার বাপের টাকা তোমার বাবাকে আমি পরিশোধ করে দিয়েছি, যাও।
আমার বাবা তোমাকে প্রবাসে যখন পাঠাইছে তাহলে আমি চাবো না? আমি তোমার ঘরের বউ না?
ঠিক আছে, তোমার বাপ পাঠাইছে ঠিক আছে, তাই বলে এত চাহিদা কেন থাকবে তোমার? কেন চাহিদা থাকবে? আমি তোমার ফোন দিলি দেখি, আমার ফ্রেন্ড সার্কেলের কাছে তথ্য নিলি, তুমি বিভিন্ন ছেলেদের সাথে পার্কে পার্কে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছাও। কই আমার বড় বাবা তো কোনোদিন তার ইজ্জত বিক্রি করি নাই, কই আমার বড় বাবা তো বাসার বাইরে তো একবার বেরোয় নাই, তুমি কেন বেরোয় চাও?
ওর মতন ফকিন্নির কি কেউ পছন্দ করে যে বেরোইবো?
ও গরিব হইতে পারে, কিন্তু ওর চরিত্র দাম আছে। আর হ্যাঁ, একটা পুরুষ ওই নারীকেই পছন্দ করে যে নারী এক পুরুষে আসক্ত। আর তোমার মতো নারী কি করো, স্বামী বিদেশ গেলে বিভিন্ন পার্কে পার্কে বিভিন্ন ছেলেদের সাথে ঘুরে বেড়াও, বিভিন্ন জায়গায় যাও। এই খোঁজ খবরকে আমি রাখি না? কই ও তো কখনো বেরোয়নি, ও তো কোথাও যায় নাই, তুমি কেন গেছো? হ্যাঁ, আর তুমি আমার কাছে কি করছো? প্রতি মাসে টাকা নিচ্ছ, তোমার বাপ নিয়েছে, তুমি নিয়েছো, নিয়ে কি করছো? এই আকাম উকাম করে বেড়াইছো। তোমার কাছে আমি মাপ চাচ্ছি, তুমি যাও, তোমার বাসায় আমি যাবো না।
হ্যাঁ আমি যাব, কিন্তু আমার যা যা পাও না সব দাও, তারপর আমি চলে যেতেছি।
তোমার কি কি পাওনা আছে, কি চাওয়ার আছে তোমার বলো?
আমার দেন মোহরানার টাকা দাও।
দেন মোহর, দেন মোহর, তোমার দেন মোহর চলছে, আমি পরে বিদায় দেবো তোমাকে, তোমাকে তো আমি ছাড়বো না। তুমি তোমার বলবেন থাকো তুমি।
আমি তোমার মতো ফকিন্নির কাছে আর থাকতেছি না। তুমি আমাকে না ছাড়ো, আমি তোমাকে ছেড়ে দিই। তোমার মতো ফকিন্নির কাছে আমি কি দেখা থাকবো?
হ্যাঁ, আমি তো আজকে ফকিরনি, আমি তো আজকে ফকিরনি, ফকিরনি না, আজকে তোমাকে গহনা দিতে পারি নাই, আজকে তোমাকে একটা আইফোন দিতে পারি নাই, আজকে তোমাকে আমি টাকা দিতে পারি নাই বিদেশ থেকে আসার পরে। এটাই সব থেকে একটা পুরুষের সব থেকে বড় সমস্যা। তখন হয়ে যায় পুরুষ ফকির, মিসকিন, খারাপ লোক, বাজে লোক, চরিত্র সমস্যা। একটা নারী খালি ওই একটা দোষী দিতে পারে একটা পুরুষকে, সেটা হচ্ছে কি ওই পুরুষের চরিত্র সমস্যা।
শোনো, এত নাটক শোনার আমার টাইম নেই। তোমারে যা যা বলছি তুমি তা তা করো, এবং কি আমার দেন মোহরানার টাকা দাও। তোমার সাথে আর আমি সংসার করবো না। তুমি তোমার এই ফকিন্নি বউ নিয়েই থাকো।
হ্যাঁ, তুমি তুমি আমার সংসার কেন করবা? তোমার তো এখন আমার ভালো লাগবে না, কারণ আমি তো টাকা আনতে পারি নাই বস্তা ভরে। আমি তো আর বিদেশ থেকে তো বস্তা ভরে টাকা আনতে পারি নাই যে তুমি আমাকে ভালোবাসবা। যদি আমি আজকে বিদেশ থেকে যদি আমি বস্তা ভরে টাকা আনতাম, ব্যাগ ভর্তি টাকা আনতাম, ফোন ব্যাগ ভর্তি আইফোন নিয়ে আসতাম তোমাদের জন্য, স্বর্ণ আনতে পারতাম, তাহলে আমি পুরুষ তোমার কাছে সবথেকে প্রিয় মানুষটা হইতে পারতাম, তাই না? আজকে তো কোনো কিছু আনতে পারি নাই, এই জন্য আমি ফকির হয়ে গেছি তোমার কাছে। ঠিক আছে, ঠিক আছে, আমি বিদেশ থেকে আইছি 3 বছর পরে, আমি একটু বিশ্রাম করব, রেস্ট করব, তারপর তোমার সাথে আমি কিন্তু কথা বলবো, এর আগে
আচ্ছা বোন পরে কথা কইও, চলো খাওয়া দাওয়া করে যাও।
তুমি আমার পাওনা দাওনা না বুঝিয়ে দিয়ে এখান থেকে এক পাও কাইক দিতে পারবা না।
আমি কথা বলবো না। তুমি কি পাওনা চাচ্ছ আমার কাছে বলো?
আমার মোহরানার টাকা দিয়ে দাও, এবং কি আমি যা যা চাইছি আমার সব দিয়ে দাও।
হ্যাঁ, মোরানা তোমার পেয়ে যাবো, যাও। তুমি যদি আমার
এখন দিবা, এই মুহূর্তে দিবা।
আরে কি কইতাছো বোন, চলো ঘরে যাইয়া চলো খাওয়া দাওয়া করো পরে যাও।
শোনো, তুমি এইটাই চাইছিলা, তুমি এইটাই চাইছিলা আমার স্বামীরে নিয়ে যাইতে, তো তোমারটাই না সফল হয়েছে। তোমার মতো ফকির নিয়ে এই কালা জাদুই করতে পারবা, এছাড়া কিচ্ছু করতে পারবা না। নিছো না জামাইটারে?
কি বলতাছো আবল তাবল, চলো ঘরে চলো, আমি খাওয়া দাওয়া করে এরপর যাও না, চলো।
ছাড়ো। তোমার খাওন তোমার খাও, তোমার খাওন খাই কি আমার পেট খারাপ করবো নাকি? তোমার যা বলছি তুমি তা করো।
আমি কি করতাম তোমার জন্য?
কয়বার বলবো, তুমি কি কানে শোনো না?
আচ্ছা এটি বাদ দাও না, চলো। কি বলতাছো? একটা
হ্যাঁ চলো থাকে আসো।
তোমার আমি যাইতে একবারও কি বলছি এখান থেকে? তুমি এক পাও কাক দিতে পারবা?
দেখো তুমি কিন্তু অতিরিক্ত করতেছো, অতিরিক্ত কোনো জিনিস কিন্তু ভালো না। তুমি আমার স্ত্রী, তুমি এখন আমার স্ত্রী, স্ত্রীর মতন থাকবা। বেশি কথা বললে তুমি যেটা চাচ্ছ সেটাই আমি দিয়ে দেবো তোমাকে, কারণ তোমার মতন হ্যাঁ সংসার করো না, তুমি যাও তো, তাও তুমি তালাক দিয়ে দাও আমাকে, তুমি আমাকে ডিভোর্স পাঠিয়ে দাও।
দিয়ে দাও, আমি তোমার সাথে সংসার করব না। হ্যাঁ দিয়ে দিব, দেখি প্রবাস থেকে কি আনছো কি না আনছো।
আমার ব্যাগ কোন তুমি কেন চেক দিবা? তুমি
তাহলে আমি দেখবো না তুমি কি মিথ্যা বলতাছো না সত্য বলতাছো।
তুমি আমার ব্যাগ চেক দিও না।
কেন দিব না?
তুমি কেন আমার ব্যাগে হাত দিবা?
দেখি।
ব্যাগে হাত দিও না তুমি আমার। আর বিদেশ থেকে কি আনছি সেটা দেখার অধিকার তোমার নাই এখন।
ও আচ্ছা, তার মানে তুমি আমারে কিছু দিবা না, তুমি আনছো সব তোমার বড় বোর জন্য না, এই ফকিন্নির জন্য আনছো, যেটা ঠিক মতো ওর বাপ মাও খাইতে পারে না।
আমার কিছু লাগবো না, আমার কিছু লাগবো না।
দেখি
তোর জন্য আমি কি আনি নাই? তোর জন্য আমি কি দিই নাই? তোরা আমি কি দিই নাই?
তুমি আমার কিচ্ছু দাও নাই।
তোরা আমি কিছু দিই নাই?
না না,
তোরা কিছু দিই নাই? তুই প্রমাণ চাইস? আমার কাছে সব প্রমাণ আছে। আমি তোমাকে ব্যাংকে প্রতি মাসে 20,000 করে টাকা দিয়েছি। এই টাকায় কি করছো তুমি? এই টাকার হিসেব দাও। কই আমার বড় বউকে আমি তোকে এক টাকা দিই নাই? কই আমার বড় বউ কখনো তো বাইরে কোনো ছেলের সাথে তো ঘুরি নাই? তুমি কেন ঘুরছো?
তুমি দেখছো, তুমি দেখছো আমি ঘুরছি?
অবশ্যই আমি দেখছি, আমার কাছে প্রুফ আছে, প্রমাণ আছে। প্রমাণ না থাকলে আমি তোমাকে বলতাম না। সব কথা, তুমি যাও।
যাবো, তুমি আমার দেখি দাও, এদিক দাও।
ব্যাগে হাত দেওয়া যাবে না, ব্যাগে হাত দেওয়া যাবে না।
আচ্ছা ঘরে চলো না, পরে কথা বলো।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছে কি চাও? কি চাও তুমি আমার কাছে?
আমার দেন মোহরানার টাকা দাও, আমার সেট দাও, আমার আইফোন দাও, আর আমার 5 লাখ টাকা দিবা, আমি চলে যাবো।
আরে বাবা রে বাবা, মানে বিজনেস করো? হ্যাঁ বিজনেস করো, বিজনেস, এগুলো বিজনেস চলে।
কিসের বিজনেস করবো?
মানে 5 লক্ষ টাকা চাচ্ছ তুমি, দেনমোহর চাচ্ছাও তুমি, আইফোন চাচ্ছাও তুমি, মানে কি? তোমার সাথে আমার কাবিনি আছে 2 লাখ টাকা, এর বেশি না। তুমি চাইলে 2 লাখ টাকার বেশি তুমি আমার কাছে পাবা না। ঠিক আছে, তোমার 2 লক্ষ টাকা, তোমার মতো নারীকে, যে নারী ঘরে পুরুষ থাকার পরেও অন্য পুরুষের সাথে ঘুরে বেড়ায়, সে নারীকে আমি 2 লক্ষ টাকা এক্ষুনি দিয়ে দেবো, দিয়ে তো তালাক দেবো।
তুমি শোনো,
তোর মতো বউ আমি রাখবো না, রাখবো না, রাখবো না। সাপ ওকে দাও তো টাকা দাও, 2 লাখ আর কাবিন পেপার তুই পাই যাবি, যা।
আরে বাদ দাও না, আর মাথাটা ঠান্ডা করো।
তুই কি মনে করস? যা, এখানে 2.5 লাখ টাকা আছে, যা 2.5 লাখ টাকা নিয়ে তুই চলে যা। 2 লক্ষ কাবিন না, 2 লক্ষ টাকা কাবিন না, এখানে 2.5 লাখ আছে, যা। তোর মতন বউর আমি তালাক দিলাম, 1 তালাক, 2 তালাক, 3 তালাক, তোর তালাক দিলাম। তোর মুখ আর কখন দেখবো না, তোর মুখ আর দেখবো না। যে নারী ঘরে পুরুষ থাকার পরেও যে আমি এত কষ্ট কাদের জন্য করছি, প্রবাসে তোদের জন্য করছি, আর তুই কি করছস? অন্য পুরুষ নিয়ে পার্কে পার্কে ঘুরছস, হোটেলে গেছস। ছি, তোর তালাক দিলাম, 1 তালাক, 2 তালাক, 3 তালাক। তোর টাকা লাও, তো টাকা দিলাম, যা, চলে। তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নাই আজকের থেকে। আর হ্যাঁ, তোকে আর একটা কথা বলি, আমি তোকে একটা কথা বলছি না, আমি প্রবাস থেকে আসছি, আমি কোনো কিছু নিয়ে আসি নাই, আমার চাকরি নাই, আমি প্রবাস থেকে আমার সব কিছুই আনছি, আমার চাকরিও যায় নাই, আমার গাড়িও আছে, আমি একটা বাড়িও কিনছি ইনশাল্লাহ, এবং আমি আমার স্ত্রীর জন্য এবং তোর জন্য আমি আনছিলাম, কিন্তু তোর ব্যবহার দেখে আমি তোর ব্যবহার দেখে আমি তোমার এই দেখ, আমি প্রবাস থেকে এই দেখ কি আনছি, দেখ আমি সব কিছুই আনছি। আমি প্রবাস থেকে আমি প্রবাসে তোদের জন্য সবই আনছিলাম, আমার টাকা পয়সার অভাব নাই, আমি স্বর্ণ আনছি, স্বর্ণ। আর আজকে এটা পাওয়ার আগে তুই তালাক পেপার নিলি, তুই আমার কাছ থেকে তালাক দিলি। তোর মতন লোভী লোভী বউ আমার ঘরে থাকতে পারে না, ঠিক আছে? আমার এই গরিব অসহায় এই বই ভালো, ঠিক আছে? এই বই ভালো।
দেখো শোনো না, আমার না ভুল হয়ে গেছে।
তুমি যাও, তুমি যাও, তোমার সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নাই, কারণ তুমি আমার বউ না এখন, তোমাকে আমি তালাক দিয়েছি। যাও, বেরো।
দেখো এই কথাটা বলো না, শোনো না,
এই চলো, যাও, তুমি যাও, বাসা থেকে যাও, যাও,
আরে।
এবারের মতো মাফ করে দাও না,
কোনো ধরনের কথা হবে না, তোমাকে আমি তালাক দিয়েছি, ইসলাম অনুযায়ী আমি তোমাকে ডিভোর্স দিয়েছি, তালাক দিয়েছি আমি তোমাকে। ওকে, যাইতে পারো তুমি, তুমি যাইতে পারো, প্লিজ তুমি যাইতে পারো।
আমাকে আরেকটা সুযোগ দাও না,
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে, তুমি যাও। লোভী নারী কখনো ভালো হইতে পারে না। যে নারী ঘরে স্বামী থাকার পরও অন্য পুরুষের সাথে সম্পর্কে লিপ্ত হয়, খারাপ কাজে লিপ্ত হয়, সে নারী কখনো সংসার করতে পারবে না।
আমার আরেকটা সুযোগ দাও না।
তুমি যাও, তোমার বাপের টাকা আছে, তোমার টাকার পাওয়ার আছে, কিন্তু এই মানুষটার বাপের টাকা নাই, কিন্তু মানুষটার সুন্দর মন আছে, ভালোবাসা আছে। টাকা থাকলে না সবকিছু হয় না কখনো। আচ্ছা সেটা তুমি বাস্তবে দেখলা, ঠিক আছে? ওকে যাও, আসতে পারো তুমি এখন। এই চলো না।